আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাই। কথা বলবো চলমান রাজনৈতিক সংকট নিয়ে, আট দলের মাঝে সৃষ্ট সংকট নিয়ে। এ বিষয়ে কথা বলা এবং বেশ কিছু তথ্য আপনাদের সাথে এই জন্যই শেয়ার করা জরুরি, কারণ ইতিমধ্যেই এই সংকটকে কেন্দ্র করে বিভিন্ন ডালপালা ছড়াতে শুরু করেছে। পারস্পরিক বিরোধ সেটা আস্তে আস্তে এমন একটা পর্যায়ে যাচ্ছে, সেটা নোংরামি পর্যায়ে যাচ্ছে, যার জন্য আসলে এই বিষয়টা স্পষ্ট হওয়া দরকার। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন, চব্বিশ পরবর্তী বাংলাদেশে তৃণমূল পর্যায়ে একটা আবহ তৈরি হয়েছে যেখানে মানুষ পরিবর্তন চায়। যাদেরকে ক্ষমতা দেখেছিল তাদের বাহিরে একটি শক্তিকে দেখতে চায়। এক্ষেত্রে পীর সাহেব চরমোনাই সহ এদেশের ইসলামপন্থী, বাংলাদেশপন্থী এবং দেশপ্রেমিক শক্তি এটা জাগরণ তৈরি করতে পেরেছে, যেখানে ইসলাম, দেশ এবং মানবতার স্লোগানকে সামনে রেখে গোটা দেশে একটা নবজাগরণ তৈরি হয়েছে, যেটা আমরা তৃণমূল পর্যায়ে গিয়ে সেটা পৌঁছেছি। আপনারা এটাও জানেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সমমনা বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম সহ ওলামা ইকরামদের বৃহৎ এই প্ল্যাটফর্মগুলো অনেকদিন থেকেই এই জাগরণটা তৈরি করার চেষ্টা করেছেন এবং এর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য যে টার্গেট ছিল সেটা হচ্ছে এদেশের মানুষকে ইসলামকে ক্ষমতায় নেওয়ার স্বপ্ন দেখানো, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশে বসবাসকারী সব ধর্মের, সব জাতের, সব অঞ্চলের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে। সেখানে দীর্ঘদিন পর যুক্ত করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীকে, যুক্ত করা হয়েছে আরো সমমনা জাগপা আরো কিছু দলকে। সবকিছু ভালোই চলছিল এবং বলা যেতে পারে এই সম্ভাবনাটা যত দিন যাচ্ছিল তত আরো ব্যাপক হচ্ছিল। কিন্তু কিছুদিন যাবৎ এই সম্ভাবনা ধীরে ধীরে বলা যায় ম্লান হওয়ার পথে, এবং এর পিছনে দায়টা আসলে কি? আমরা অনেকেই এটাকে আসন ভাগাভাগির ব্যাপার হিসেবে চিহ্নিত করে আমরা কেউ এক দলকে দায়ী করছি, কেউ আরেক দলকে দায়ী করছি। আসলে কি তাই? আমি স্পষ্ট করেই গত কয়েকদিন আগে স্ট্যাটাসে বলেছিলাম এবং গতকালকেও বলেছিলাম যে আসলে বিশ্বাস এবং আস্থা দুটো জিনিস খুবই দামি এবং খুবই গুরুত্বপূর্ণ জিনিস। দেখুন, আট দলের মাঝে ইসলাম, দেশ এবং মানবতাকে সামনে রেখে যেই পথ চলা শুরু হয়েছে, এটা কিন্তু আস্থা এবং বিশ্বাসকে কেন্দ্র করে। এবং এই আস্থা এবং বিশ্বাস যতদিন পর্যন্ত টিকে থাকবে এই সম্ভাবনা তত বেশি পরিমাণ বাড়বে। আস্থা এবং বিশ্বাসের জন্য দরকার পারস্পরিক বোঝাপড়া, পারস্পরিক পরামর্শ। যে কোনো কাজের ক্ষেত্রে পারস্পরিক অবশ্যই বোঝাপড়াটা জরুরি। এটা না হলেই বিপদ তৈরি হবে, যেমনটা এখন ঘটেছে।
আমি স্পষ্ট করে বলেছি, এখনো বলছি এবং নিশ্চিত করে বলছি যে চলমান সংকটটা নিছক আসন সংখ্যা নিয়ে নয়, বরং চলমান সংখ্যাটা আরেকটু গভীরে। এক্ষেত্রে আমি বিগত কিছুদিন আগেও ছোট্ট একটু স্ট্যাটাসে লিখেছিলাম যে আজকের সংকট তৈরির পেছনে বড় কারণ হচ্ছে কালক্ষেপণ, সময়ক্ষেপণ। আমি এক্ষেত্রে এককভাবে কারো দায় দিব না, সময় বলে দিবে যে কাদের কারণে এই সময়ক্ষেপণটা হয়েছে। এখন যেটা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী, বা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সমমনা দল জামাত ইসলামী, এদের পারস্পরিক যেই দূরত্ব, দ্বিমত, এটা তৈরি হওয়া, এর পিছনে আমি স্পেসিফিক, আপনারা জানেন যে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আমেলা সদস্য এবং আমি কুমিল্লা জেলা দক্ষিণের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি এবং নিজেও একজন প্রার্থী। এ সুবাদে খুব ভিতরের খবরগুলো আমার বেশ ভালো জানা আছে। দেখুন, আমি খুব লম্বা কথা না বলে আমি স্পেসিফিক কয়েকটা জিনিস আপনাদেরকে আমি স্পষ্ট করার চেষ্টা করব। ইতিমধ্যেই আমরা আপনারা আমাদের ইসলামী ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি শরীফুল ইসলাম রিয়াদের একটি স্ট্যাটাস দেখেছেন, যেখানে কিছু বিষয় ফুটে উঠেছে। আমি আরেকটু কিছু বিষয় এখানে স্পষ্ট করার চেষ্টা করছি। দেখুন, সমঝোতা যখন হয়েছে, সমঝোতার আলাপ যখন হয়েছে, এটাকে কেন্দ্র করে দেশে বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, প্রায় সমস্ত প্রোগ্রামগুলো কিন্তু পরামর্শ ভিত্তিক হয়েছে। এমনকি বিভাগীয় সমাবেশগুলোতে কে সভাপতিত্ব করবেন, কে প্রধান অতিথি হবেন, এ ধরনের বিষয়গুলো কিন্তু সেখানে পরামর্শ ভিত্তিক হয়েছে। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে, এনসিপির মতো একটি গুরুত্বপূর্ণ দল এখানে যুক্ত হবে, এবি পার্টির মতো একটি দল এখানে যুক্ত হবে, এলডিপির মতো একটি দল যুক্ত হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যতীত ইসলামী আন্দোলন সহ বাকি আর কোনো দল সেটা জানলো না। মূলত আস্থা এবং সংকট এবং দূরত্ব তৈরি সূচনাটা এদিক থেকেই তৈরি হয়েছিল। দেখুন, যেখানে একটা সমাবেশ করা, মিছিল করাটা পরামর্শ ভিত্তিক হচ্ছে, সেখানে এনসিপি, এলডিপি এবং এবি পার্টির মতো দলগুলোকে সংযুক্ত করা হচ্ছে কিন্তু পরামর্শবিহীন। দ্বিতীয়ত, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সমমনা বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস সহ আরো দলগুলোর সাথে এখনো পর্যন্ত সমঝোতা চূড়ান্ত নয়, কিন্তু আমরা দেখছি এনসিপি, এবি পার্টি এদের সাথে সমঝোতা চূড়ান্ত হয়ে গেল। আমরা দেখছি বাংলাদেশ খেলাফত মজলিস কিংবা খেলাফত মজলিস অথবা ইসলামী আন্দোলন কারো আসনই এ পর্যন্ত ছাড়ার ব্যাপারে কোনো ডিসিশন আসছে না, অথচ বাকিদের সাথে ছেড়ে দেওয়ার জন্য ডিসিশন চলে আসছে। আমি আবারও বলছি, আস্থা এবং বিশ্বাস ছুটে যাওয়া, অনাস্থা এবং অবিশ্বাস তৈরি হওয়া, এগুলো কাজ করেছে। আরেকটা পয়েন্ট আপনাদেরকে বলি, আমি যেহেতু আবারও বলছি আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমি একজন প্রার্থী। একজন প্রার্থীর জন্য জরুরি তিনি নমিনেশন পত্র সংগ্রহ করতে হবে, মনোনয়নপত্র নিতে হবে দল থেকে, রাষ্ট্র থেকে। কিন্তু আমরা পনেরোই ডিসেম্বরের আগ পর্যন্ত জানতামই না যে জোটভুক্ত দলগুলো মনোনয়নপত্র নেবে।
আমি আপনাদেরকে একটি স্ট্যাটাস এখানে দেখাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেন্ট্রাল পেজ থেকে। হঠাৎ করেই তারা তাদের সেন্ট্রাল পেজের মধ্যে ঘোষণা দিল যে সম্প্রতি, এটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, সম্প্রতি দেশব্যাপী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মনোনয়ন ফরম বিতরণ শুরু হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গত পনেরোই ডিসেম্বর সোমবার ছয়টি এবং আজ সতেরোই ডিসেম্বর বুধবার একান্নটি সহ মোট সাতান্নটি মনোনয়ন ফরম সংগ্রহ করা হয়েছে। আমি বিনয়ের সাথে বলবো, আমাদের যে সমস্ত অনলাইন অ্যাক্টিভিটি জামাত ইসলামের পক্ষ হয়ে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের উপর কিংবা আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস ও খেলাফত মজলিসের উপর দায় চাপানোর চেষ্টা করছেন, আপনারা আপনাদের কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে প্রশ্ন করুন যে আপনারা যে ঘোষণা দিয়েছিলেন, এই যে ঘোষণা, এই সাতান্নটা মনোনয়ন ফরম সংগ্রহ করার ক্ষেত্রে কি আদৌ সহযোগী সমঝোতার সাথে অংশীদার যারা তাদের সাথে কথা বলেছেন কিনা? অবশ্যই তারা বলেননি। সংকটের সূচনা, আস্থা উঠে যাওয়া, বিশ্বাস উঠে যাওয়ার সূচনাগুলো এবং বড় করে কিন্তু এগুলো কাজ করলো। যাক, এটার পরে ইসলামী আন্দোলন বাংলাদেশও ঘোষণা দিল যে আমরাও যেন মনোনয়ন ফরম সংগ্রহ করি, আমরাও করতে থাকলাম। তো দুদিন পরেই দেখা গেল, কদিন পরেই দেখা গেল যে এখানে এনসিপির সাথে সিদ্ধান্ত হয়ে যাচ্ছে, অন্যদের সাথে সিদ্ধান্ত হয়েই যাচ্ছে, কিন্তু আমাদের সাথে হচ্ছে না। এবং সেটা আজ না হয় কাল, কাল না হয় পরশু, তখন না হয় আরেকক্ষণ, এভাবে করে বারবারই করা হয়েছে। আমি প্রশ্ন উঠাবো না, বাকি আস্থার সংকট এবং বিশ্বাসের জায়গা নড়বড়ে যেহেতু হয়, এই বিষয়টা বোঝানোর জন্য আরেকটা বিষয় আনার জন্য, আমির জামাত সফর করলেন লন্ডনে, আমরা ঠিক জানি না তিনি কেন সফর করেছেন, আমরা সে প্রশ্ন উঠাতে চাই না, কিন্তু সমঝোতার সাথে অংশীদার দলগুলোর অবশ্যই সেখানে একটা সন্দেহ তৈরি করবে। রাজনৈতিক মহলে এটা একটা বোঝাপড়ার বিষয় থাকবে, তিনি কেন যাচ্ছেন? কারণ তারা বিএনপির দীর্ঘ চব্বিশ বছরের মিত্র ছিলেন, ক্ষমতার অংশীজন ছিলেন, আন্দোলন সংগ্রামে একই সাথে ছিলেন। আজকে যখন আমাদের মূল প্রতিপক্ষ বিএনপি এবং তার প্রধান থাকছেন লন্ডনে, সে লন্ডন সফর একাধিকবার করেছেন আমিরে জামাত, সেখানে সমঝোতার সাথে শরিক দলগুলো জানেই না কি ঘটছে। প্রিয় ভাইরা, আপনাদের বোঝা উচিত, আমি বারবার বলছি, এখানে আস্থা এবং বিশ্বাসের সংকট দেখা দিয়েছে। পীর সাহেব চরমোনাই কতটা রিস্ক নিয়ে বাংলাদেশ জামাত ইসলামীর মতো দলটির সাথে সম চিন্তার কাছাকাছি এসে সমঝোতার মতো সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা কোনোদিন কল্পনাও করতে পারবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশকে তার দীর্ঘ যে সিদ্ধান্ত সেখান থেকে সরে এসে মোহতারাম আমিরকে গোটা দেশ থেকে বিভিন্নভাবে চাপ প্রয়োগ করার পরেও তিনি বাংলাদেশ জামাত ইসলামীর মতো দল, যার গায়ে এখনো পর্যন্ত একাত্তরের দাগ লেগে আছে, এবং আপনারা জানেন যে দুদিন পর পর যখন একাত্তর বিষয়টা আলোচনায় আসে তখন কোন পর্যায়ে পৌঁছে যায়।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ধর্মীয় অঙ্গনের যে সবচেয়ে বড় দাগ, তাদের প্রতিষ্ঠাতা মওদুদী সাহেবের মরহুমের যে ভ্রান্তি বিচ্যুতিগুলো, এগুলো সত্ত্বেও শুধুমাত্র ইসলাম, দেশ এবং মানবতাকে সামনে রেখে আমাদের মোহতারাম আমির চেষ্টা করেছিলেন এবং এখনো পর্যন্ত করছেন যেন বাংলাদেশের পরিবর্তিত এই জায়গাটায় আমাদের দ্বিমত ভিন্নতাগুলো সত্ত্বেও কিছুটা কাছাকাছি আসা যায়। কিন্তু আপনারা যারা এই ইস্যুটাকে শুধুমাত্র আসনের কারণ দেখিয়ে ইসলামী আন্দোলনকে কেউ তিরিশটা দিচ্ছেন, কেউ চল্লিশটা দিচ্ছেন, কেউ দশটার উপযুক্ত ভাবছেন, কেউ পঞ্চাশটার জন্য ভাবছেন, কেউ বা খোঁচা দিয়ে বলছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যেন দুশোটারই উপযুক্ত, প্রিয় ভাইদের সবাইকে বলবো, আমি একজন প্রার্থী। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের সমস্ত প্রার্থীদের কাছ থেকে একরকম সাদা কাগজে সাইন নিয়েছে, কেন্দ্র যেটা সিদ্ধান্ত দিবে সেটাই যেন মানতে হয়। আমিও সেটার জন্য প্রস্তুত। আমি দীর্ঘ ছ মাস যাবত আমি আমার অঞ্চলে কাজ করছি। অবশ্য সেখানে কাজ করতে গিয়েও বেশ কিছু তিক্ত অভিজ্ঞতা হয়েছে। আমি একদম দেশব্যাপী আলোচক হিসেবে বিভিন্ন অঞ্চলেই যাই, কিন্তু আমি এবছর চেষ্টা করেছি ওই অঞ্চলে যাওয়ার জন্য। তৃণমূলের অনেক অভিজ্ঞতা আছে, আমরা শেয়ার করব। যদি কোনো একান্তই সমঝোতা ভেস্তে যায় তখন সেগুলো বলবো প্রয়োজন হলে। কিন্তু আজকে শুধু এতটুকু কথা বলি, শুধুমাত্র আসন ভাগাভাগি, কিন্তু ক্ষমতার ভাগাভাগির জন্যই আজকের এই সংকট নয়। এই সংকট অনাস্থা তৈরি করা, অবিশ্বাস তৈরির জন্য, আর অনাস্থা এবং অবিশ্বাস তৈরির জন্য সবচেয়ে বড় ভুল এবং ভূমিকা পালন করছে বাংলাদেশ জামাত ইসলামী। আমি দৃঢ়তার সাথে বলছি, এবং সেটা করেছে তাদের মৌলিক দুটো পয়েন্টকে সামনে রেখে। নাম্বার এক, কোনো প্রকার পরামর্শ ব্যতি রেখেই তারা দেশব্যাপী নমিনেশন ফরম সংগ্রহ করা। নাম্বার দুই, বিশাল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এনসিপি, এবি পার্টি, এলডিপির মতো দলকে সংযুক্ত করা। আমি বলছি না যে এই দলগুলো সংযুক্ত করাটা দোষের, মোটেও না। দলগুলোকে সংযুক্ত করেছে ভালো, কিন্তু সংযুক্তির আগে তো পরামর্শ করা দরকার ছিল, কথা বলা দরকার ছিল। কারণ এই সিদ্ধান্তটা ছোট সিদ্ধান্ত নয়। আপনারা সবাই প্রশ্ন করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কয়টা আসন নিচ্ছে, কয়টা আসন নিবে, কয়টা আসনের জন্য তাদের জ্বালাবো। একবার ওকে প্রশ্ন করছেন বাংলাদেশ জামাত ইসলামের চাহিদা কতটুকু আসন? তাদের সেক্রেটারি জেনারেল তো অলরেডি বলেছেন দুশো আসন নিবেন, একশো আসন ছাড় দিবেন। আপনারা কি এখানে পর্যালোচনা করতে পারেন না যে ঠিক কি কারণে তাদের দুশো নিতে হবে? এবং এই দুশো নেওয়াটা কি খুব বেশি একটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? এরপরে অপরাপর যে সমস্ত দলগুলো আছে, এই দলগুলোর অনেকগুলোর ব্যাপারেও তো এই কথা চালু আছে যে এগুলো তাদের বি পার্টি কিনা। যেমন এবি পার্টি তো অলরেডি জামাত থেকে আসা, তাদের যে যিনি প্রধান আছেন মঞ্জুর সাহেব, তিনি তো ছাত্র শিবিরের লোক, জামাতের লোক ছিলেন, এসেছেন। প্রয়োজন সাপেক্ষে আওয়ামী ওই সময়টাতে বিকল্প হিসেবে দাঁড় করাতেও পারেন।
আরেকটি দল যেটা আছে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, এটাও তো সবাই বলেন যে এটা তাদেরই বিকল্প পার্টি, বি পার্টি। একইভাবে এনসিপিকেও কেউ কেউ সেটা বলছে। আমি জানি না ঠিক ব্যাপারগুলো, যদি সেটাই হয় তাহলে নিজেদের দাবি কিন্তু দুইশো, পাশাপাশি এনসিপির জন্য আরো তিরিশটা, এবি পার্টির জন্য কিছু, বিডিপির জন্য কিছু, এলডিপির জন্য কিছু। তাহলে দিন শেষে আসলে সমঝোতার জন্য যারা সর্বোচ্চ পরিমাণ ত্যাগ করে বিগত এক বছরের অধিক সময় জুড়ে কাজ করে যাচ্ছেন বিকল্প একটি স্বপ্ন নিয়ে, তারা কি ক্ষেত্রে কথা বলবে না? তারা কি একটু করে প্রশ্ন উঠানোর যৌক্তিকতা নাই? আপনারা যারা ফেসবুক স্ট্যাটাসে তিরস্কার করছে ইসলামী আন্দোলন বাংলাদেশকে, কিংবা বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ কাজ, তার জন্য পরিষ্কার করে বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রয়োজনে একা নির্বাচন করবে ইনশাআল্লাহ। প্রয়োজনে সেক্ষেত্রে সমমনা সমচিন্তা দলকে একা নির্বাচন করব। একটি আসনও যদি আমরা না পাই সেক্ষেত্রে আমাদের কোনো আফসোস থাকবে না। তবে ইতিহাস অবিশ্বাসীদের এবং আজকের দিনে যারা অনাস্থা তৈরি করলো এই প্রজন্মের এবং আমাদের হৃদয়ে যারা দাগ দিল, ইনশাআল্লাহ তাদেরকে ক্ষমা করা হবে না। সম্ভাবনাকে যারা নিঃশেষ করে দেওয়ার জন্য ভিতরগতভাবে ভিন্ন রাজনৈতিক বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়েছেন, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। ক্ষমতা আমাদের উদ্দেশ্য না, আমরা চেয়েছি দেশের পরিবর্তন, বাংলাদেশে একটা নতুন জাগরক শক্তি তৈরি হোক। সেটা না হওয়ার পিছনে যারা দায়ী, সময় সুযোগ আমরা কথা বলবো এবং স্পেসিফিকলি বলবো, যারা আজকে কথা বলছেন আপনাদেরকে সাথে নিয়েই প্রয়োজনে ডিবেট হবে, কথা হবে। ভালো থাকবেন, সবার প্রতি প্রত্যাশা রাখি, দোয়া করি সমঝোতাটা টিকে যাক, পরিবর্তিত বাংলাদেশে ভিন্ন কিছু ঘটুক। কিন্তু এই অনাস্থা এবং অবিশ্বাস তৈরির পেছনে যাদের ভূমিকা, তারাও এক্ষেত্রে প্রায়শ্চিত্ত দিক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।